Everyone, welcome Krishna power on healing এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সব সময় পজিটিভ ভাবনা চিন্তা করছেন। তো এখন আমরা দেখব আপনার পার্টনারের কারেন্ট ফিলিং, তার কারেন্ট এনার্জি আপনাকে নিয়ে, এই সম্পর্কটাকে নিয়ে কি রয়েছে, কি রকমের চেঞ্জেস এসেছে তার মধ্যে, কারণ ইমোশন চেঞ্জ হতে থাকে। চলুন দেখি আপনি যার ব্যাপারে ভাবছেন সে এই সময় কি রকম থট তার মাথায় চলছে, সে কি ভাবছে আপনাকে নিয়ে। তবে এটা জেনারেল কালেকটিভ রিডিং, সবার সাথে সমস্ত কথা সমস্ত সিচুয়েশনে রেজোনেট নাও করতে পারে। যেই এনার্জি আপনার সাথে রেজোনেট হবে সেটা রাখুন, বাকিটা ছেড়ে দিন। এছাড়াও লাইফের যে কোনো problem, money, health, career, relationship, যে কোনো প্রবলেমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে অনলি ফর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কল করবেন না। আমার নাম্বার 7501073657। তো যেই ব্যক্তির ব্যাপারে আপনি ভাবছেন এই পার্সেন্টের মধ্যে কি চলছে আপনাকে নিয়ে, এই পার্সেন্টের মধ্যে কি চলছে আপনাকে নিয়ে, এখানে সবার প্রথমে দেখা যাচ্ছে এই পার্সেন্টের মধ্যে অনেক ইগো আছে। আজ তাদের সাথে এই রিডিং বেশি রেজোনেট হবে যারা নিজের পার্টনারের নেচারটা জানেন। এই পার্সন আপনার থেকে বয়সে বড় হতে পারে বা বয়সে বড় না হলেও উইজডম শো করছে, কিন্তু এই ব্যক্তি অনেক কন্ট্রোলিং। এতদিন এই কানেকশানে সমস্ত কন্ট্রোলিং সেই করছিল, এই সম্পর্কটাতে সমস্ত কিছু কন্ট্রোল কিন্তু সে চালিয়ে যাচ্ছিল। এই পার্সেন্ট নিজের হাতে সমস্ত কন্ট্রোল রেখেছে। আমি এমন দেখছি আপনি যার সাথে ডিল করছেন সে আপনাকে নিয়ে অ্যাডিকশানে আছে, কিন্তু বলে না। আপনাকে নিয়ে তার একটা নেশা রয়েছে, কিন্তু সে বলছে না। মানে আপনাকে তার প্রয়োজন, কিন্তু সে দেখায় না। আপনি যার সাথে ডিল করছেন আপনার হাজবেন্ড বা ওয়াইফ হতে পারে, বা যার জন্য এই রিডিং দেখছেন, ডেফিনেটলি আপনাদের দুজনের বিয়ে করা থাকলে এই পার্সন আপনাকে কন্ট্রোল করে রাখে, বা সে নিজে কারো নেগেটিভিটিতে কন্ট্রোলে রয়েছে। হতে পারে কোনো রকম ব্ল্যাক ম্যাজিকের নেগেটিভিটি রয়েছে আপনাদের দুজনের কানেকশানে, আর এই কারণে হতে পারে আপনাদের রিলেশনশিপটা ভেঙেছে। কোনো রকমের নেগেটিভিটির জন্য আপনাদের দুজনের কানেকশন খারাপ করা হয়েছে। এই পার্সন আপনার সাথে বিয়ে করতে চায়, বা হতে পারে আপনি আপনার হাজবেন্ড বা ওয়াইফের জন্য এই রিডিংটা দেখছেন, আপনাদের বিয়ে হয়ে গেছে। তার ইমোশন কি আছে আপনার প্রতি এই সময়, এই সম্পর্কের ফিউচারটাই বা কি আছে।
এখানে দেখা যাচ্ছে ফিলিং তো আপনাকে নিয়ে এই পার্সেন্টের রয়েছে, কিন্তু এই পার্সন নিজের ফিলিং, নিজের ফিলিংটাকে নিয়েই নিজে কিন্তু কনফিউশনে রয়েছেন। অনেক সময় দেখা যায় আমাদের সামনের মানুষের প্রতি অ্যাট্রাকশন থাকে, তার প্রতি কেয়ারিংও থাকে, তাকে আমরা পছন্দও করি, অনেক টাইম রিলেশনশিপে থাকলেও একটা অ্যাটাচমেন্ট কিন্তু হয়ে যায় বা প্রেম থাকে। কখনো কখনো সে ভাবে সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, কখনো কখনো তার মধ্যে ইগো চলে আসে, তখন সে আপনার প্রতি অ্যাকশন নেয় না, আপনার কাছে আসে না সে তখন। তার কারণ এই পার্সন আপনাকে আপনার লাইফে অনেক বেশি গ্রো করতে দেখছেন। এই পার্সন কিন্তু আপনি যে আপনার নিজের লাইফে গ্রো করছেন সেটা কিন্তু দেখছে। প্রথমত তার নজর আপনাকে নিয়ে অনেক চেঞ্জ হয়েছে, এখন সে আপনাকে আগের মতো কাঁদতে বা লো এনার্জিতে একদমই দেখে না। সে প্রথমে ভাবতো আপনি শুধু কমপ্লেন করতে থাকেন বা আপনি তার উপর কোনোভাবেই ডিপেন্ড হয়ে গেছেন। তবে এই সময় তার থট আপনার পার্সন এই সময় এই থট আপনার পার্সন কিন্তু করছেন না, আগে করতেন। সে আপনাকে আপনার লাইফে গ্রো করতে, আগে এগোতে দেখছেন, ইন্ডিপেন্ডেন্ট হতে দেখছেন, স্পেশালি নিজের কেরিয়ারে ফোকাস করতে দেখছেন। মেবি আপনি সাকসেস পেয়েছেন বা আপনি আপনার কেরিয়ারের দিকে ফোকাস করছেন। ডেফিনেটলি আপনি যার ব্যাপারে ভাবছেন সে তার পাস্টকে অনেক বেশি ভাবেন। আপনাদের দুজনের মধ্যে যে প্রেম ছিল, যে ইমোশন ছিল, তার ব্যাপারে কিন্তু ভাবছেন। তবে কারেন্টলি তার মনে হয় যখন থেকে সে আপনার মন ভেঙেছে, থার্ড পার্টি সিচুয়েশানে সে জুড়েছে, আপনি জানতে পেরেছেন তার লাইফে থার্ড পার্টি রয়েছে বা কারো কারো পার্টনার অলরেডি ম্যারিড বা যে কোনোভাবে এই পার্সন আপনার মন ভেঙেছে, তখন থেকে সে দেখেছে এখন আপনি আগের মতো আর নেই। প্রথমে আপনি ইমোশনের এনার্জিতে থাকতেন, এখন আপনার মধ্যে ইমোশন এনার্জি শেষ হয়ে গেছে। এই সময় আপনার পার্টনার আপনাকে অনেক বেশি প্র্যাকটিক্যাল, অনেক বেশি ফ্যাশনেবল অ্যান্ড ইন্টেলিজেন্ট ব্যক্তি হিসেবে দেখছেন। যেখানে আপনি কারো সাথে কথা বলেন বা আপনি পার্টনারের সাথে কথা বললে ইমোশন হয়ে কথা বলবেন না, আপনি অনেক প্র্যাকটিক্যাল হয়ে কথা বলবেন, আপনার থট অনেক ক্লিয়ার, আপনি আপনার প্রশ্নের উত্তর চান, যেটাই আপনার মনে চলছে এই পার্সন রিলেটেড, তো কোথাও না কোথাও এই পার্সন আপনার মধ্যে অনেক পরিবর্তন, অনেক বদলাও কিন্তু দেখছেন। মেবি আপনারা অনেক টাইম থেকে রিলেশনশিপে আছেন, এই পার্সন প্রেজেন্টলি আপনার মধ্যে অনেক অনেক চেঞ্জেস দেখছেন। সে ভাবছে আগের মতো এই পার্সনকে নিয়ে আপনার মধ্যে কেয়ার নেই, আগের মতো আপনার মধ্যে তার জন্য ভ্যালু নেই। যখন আপনি তাকে নিয়ে ইমোশনাল ছিলেন, তাকে কেয়ার করতেন, তার সাথে ভালোভাবে কথা বলতেন, সেই সব জিনিসকে সে অনেক বেশি মিস করছেন। এই পার্সন ডেফিনেটলি আপনার কাছে ফিরে আসতে চায়। সে একদমই চায় না আপনি আপনার জীবনে অন্য কারোর সাথে এগিয়ে যান, অন্য কাউকে বিয়ে করুন বা অন্য কারোর সাথে ঘর করুন। যদি আপনি সিঙ্গেল থাকেন তো এই পার্সন চায় না আপনি অন্য কারোর সাথে জীবন শুরু করুন। এটা ভেবে ভেবে এই পার্সন অনেক চিন্তিত হন আর টেনশন নেন, এভাবে আপনি কমিটমেন্ট দিতে, আমি কমিটমেন্ট দিতে পারছি না, এমন না হোক আপনি অন্য কারোর সাথে জীবন চলা শুরু করে দেন। হতে পারে এই সব কথা তার মাথায় চলছে, এই থট এই সময় তাকে অনেক ভয় দেখাচ্ছেন, এই সব ভেবে সে দুঃখ পাচ্ছেন। এখন এমন না হোক আপনি ফ্যামিলির মর্জিতে বিয়ে করে নেন বা কেউ আপনার লাইফে এসেছে তাকে নিয়ে আপনি সিরিয়াস কিছু মানুষের পার্টনার সিরিয়াস হয়ে যান, বা কিছু মানুষের পার্টনারের এনার্জি কিন্তু এরকম দেখা যাচ্ছে। আপনাকে নিয়ে কনফিউজ এই ব্যক্তি, আপনার লাইফকে কি চলছে সে একদমই বুঝতে পারছে না, জানতেও পারছে না। আপনার লাইফে কেউ এসেছে কিনা, কেন আপনি তার পেছনে ভাগছেন না, কেন আপনি এই সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করছেন না, কেন আপনি তার সামনে তার ভালোবাসার ভিক্ষে চাইছেন না, তাই কোথাও না কোথাও এই পার্সন অনেক কনফিউজ হয়ে আছেন। হতে পারে আপনি তাকে সোশ্যাল মিডিয়াতে ব্লক করে রেখেছেন বা ব্লক না করে থাকলেও এই পার্সন আপনার ব্যাপারে নতুন আপডেট পাচ্ছে না, আর যেটা আপডেট পাচ্ছে সেটা এই পার্সনকে কনফিউজ করছেন আপনাকে নিয়ে, কনফিউজ মাইন্ডসেটে রয়েছেন এই পার্সন। আপনি কি ভাবছেন তাকে নিয়ে, এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছেন, আপনি অন্য কাউকে ডেট করছেন না তো, বা অন্য কেউ আপনার লাইফে চলে আসেনি তো, আপনার ইন্টেনশন তাকে নিয়ে, আপনার ইন্টারেস্ট তাকে নিয়ে শেষ হয়ে যায়নি তো, অনেক কিছু দেখা যাচ্ছে এখানে। দ্বিতীয়ত কিছু ফাইন্যান্স ইস্যু আপনার পার্টনারের লাইফে কিন্তু দেখা যাচ্ছে, কিছু ফাইন্যান্সের ইস্যু দেখা যাচ্ছে। মেবি হতে পারে এই পার্সনের লাইফে কোনো রকম ফাইন্যান্স ইস্যু চলছে, মেবি পাস্টে আপনি এই পার্সনটিকে হেল্প করেছেন, এখন সে ভাবছে এখন সে ভাবছে আপনি তাকে হেল্প করতে পারেন বা হেল্প আপনার কাছেই সে চায়, কিন্তু একটা হিচকিচানি ভাব কিন্তু তার মনে রয়েছে, আপনার থেকে হেল্প নেওয়া উচিত হবে কি না সেটা সে ভাবছে। দ্বিতীয়ত এটাও হতে পারে আপনার সাথে কন্ট্যাক্ট করলে কিভাবে করবে। এই সময় আপনার পার্টনার আপনাকে অনেক বেশি স্পাই কিন্তু করছে, কিন্তু সেটা আপনাকে সে জানতে দিচ্ছেন না। এই পার্সন চায় আপনাকে কিছু অফার করতে, কমিটমেন্ট দিতে। এই পার্সন আপনাকে ম্যানিফেস্ট করছে, সে চাইছে আপনার তরফ থেকে কোনো রকম অফার যাক তার দিকে। সে অ্যাকশন নিতে পারছে না, কনফিউজ রয়েছে। তো আপনার তরফ থেকে কোনো অ্যাকশন যাক সে চাইছে। সে অনেক বেশি দুঃখী আছেন এই সময়। ডেফিনেটলি সে আপনার সাথে এই সম্পর্কটাকে ঠিক করতে চায়, কিন্তু সে ওভার থিঙ্কিংয়ে রয়েছেন। সে ভয় পাচ্ছে আপনি অন্য কারোর সাথে চলে গেছেন, আপনি অন্য কারোর সাথে নতুন লাইফ স্টার্ট করেছেন, সে বুঝতে পারছে না। সে অ্যাপ্রোচ করলে কিভাবে করবে, কিভাবে আপনার পাশে আসবেন, ওভার থিঙ্কিং কিন্তু চলছে। একটা ডার্ক এনার্জি কিন্তু তার মধ্যে রয়েছে অ্যান্ড চেয়েও আপনার দিকে সে এগোতে পারছেন না। এই সব তার মাইন্ডে চলছে আর সে ভেবেই যাচ্ছে, কিন্তু অ্যাকশন নিতে পারছেন না, কারণ সে অনেক বেশি লো ফিল করছেন এই সময়। যেটা এতদিন ভালো ছিল তার জন্য, যেটা এতদিন ভালো তার জন্য আপনি করেছেন, এখন তার রেজাল্ট আপনি কিন্তু পাবেন। যদি আপনি গ্রো করছেন, আপনার লাইফে গ্রো এসেছে, তো সে জানে আপনি ভালো, তাই আপনার জীবনে ভালো হচ্ছে। সে জানে ইউনিভার্স আপনার সাথে আছে, আপনার ফেভারে আছে, আপনার সাপোর্টে আছে। দ্বিতীয়ত এই পার্সন চায় আপনাদের দুজনের মধ্যে স্মুথলি সমস্ত কিছু ঠিক হয়ে যায়, সেটা কিন্তু এই পার্সন চাইছেন। কোনো একটা টাইমে সে ম্যানিফেস্ট করতে চাইছে যেই সময় আপনাদের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, অটোমেটিকলি সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, তাতে অনেক এফোর্ট যেন তাকে দিতে না হয়, আপনাকে মানানোর জন্য সে চেষ্টা যেন তাকে না করতে হয়, এমন কিছু চাইছে, অটোমেটিকলি সমস্ত কিছু ঠিক করতে চাইছে। তো এই সব কিছু চলছে এই পার্সেন্টের মনে। কি আছে তার ইন্টেনশন? এই পার্সেন্টের ইন্টেনশন সে আপনাকে মানাতে চায়। এই পার্সন ফিউচারের ব্যাপারে ভাবছে, আপনার তার কাছে গিয়ে তাকে মানানো উচিত। আমার তার মানে সে ভাবছে যে মানে আমার তার কাছে গিয়ে তাকে মানানো উচিত, মানে সে আপনার কাছে এসে আপনাকে মানাতে চায়। আবার আমার তার সাথে কথা বলা উচিত, সে ভাবছে তার আপনার সাথে কথা বলা উচিত, নিজের ফিলিং আপনাকে বলা উচিত, যেটা সে ফিল করছে আপনাকে নিয়ে, যেই ফিলিং আপনাকে সে বলতে চায়। এতদিন আপনাকে নিয়ে তার মনে কোনো খারাপ ইন্টেনশন ছিল না। যদি সে আপনাকে মানাতে চায়, যদি আপনি না মানেন, আমার মনে হয় এই পার্সন ডিসহার্টেড হয়ে আপনার থেকে দূরে চলে যাওয়ার চেষ্টা করবেন যদি আপনি তার কথা না শোনেন। এ চেষ্টা করবে আপনাকে ডিস্টার্ব না করার, তার কারণ আপনার লাইফে কোনো প্রবলেম ক্রিয়েট সে করতে চায় না। আপনি না মানলে সে আপনার থেকে দূরে সরে যাবে, ইমোশনালি সে আপনার থেকে দূরে সরে যাবে। সে এটা মেনে নেবেন যে এটা তার কর্মা, সে যেটা করছে সেটা তার, সে ফল পাচ্ছেন, সেটা মেনে সে আগে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সে ভাববেন ইউনিভার্স যখন আপনাকে দিয়েছেন তখন সে আপনার কদর সে করেনি, যখন তার মনে আপনার ভ্যালু সে বুঝতে পেরেছেন তখন ইউনিভার্স চায় না সে আপনার লাইফে থাকুক, সে নিজের কর্মাকে মেনে আপনার কাছ থেকে দূরে চলে যাবেন। আপনার লাইফে কোনো রকম প্রবলেম সে ক্রিয়েট করবেন না, যদিও মুভ অন হতে তার অনেক কষ্ট হবে, অনেক মুশকিল হবে আপনার থেকে মুভ অন করতে, কিন্তু তার ফিল হবে এটা তার খুব খারাপ কর্মের ফল। আজ আপনি তাকে একসেপ্ট করছেন না, আপনি তার কাছে আসছেন না। এই পার্সন চায় সঠিক টাইমে অ্যাকশন নিতে। ডেফিনেটলি এই পার্সন ইন্টেনশন রয়েছে আপনার কাছে ফিরে আসার, আপনার কাছে সে ফিরে আসতে চায়। সে ফিউচার নিয়ে খুব পজিটিভ ভাবছেন, ফিউচার আপনার সাথে দেখার চেষ্টা করছেন, আপনার সাথে নিউ বিগিনিং করতে চায়। আপনি না চাইলে হতে পারে সে মুভ অন করবে, তারপর সে নিজের লাইফের ব্যাপারে আগে ভাববেন। এর ইন্টেনশন খারাপ নয়, ইমোশন রয়েছে আপনার প্রতি, সে আপনার কাছে কিছু আশা করছেন, কিন্তু কোনো লালচের জন্য নয়, কোনো লোভের জন্য নয় আপনার কাছে সে আসছেন, কোনো লোভ বা লালচ কিন্তু নেই, এমন নয়। তার মনে ইমোশন আছে আপনাকে নিয়ে, তার মনে আপনাকে নিয়ে প্রেম খতম হয়নি, যেই কারণে এই পার্সন আপনার সাথে জুড়তে চাইছেন। এই পার্সন কিন্তু আপনার সাথে জুড়তে চায়, কিন্তু একটা কথা এটাই যে সে আপনাকে পরেশান করতে চায় না। যদি আপনি পরেশান হন তার আসার জন্য, তখন সে চেষ্টা করবে আপনার লাইফ থেকে চুপচাপ চলে যেতে, আপনাকে পরেশান সে করবে না। কিন্তু ইন্টেনশন আছে এই সম্পর্কটাকে ফিরিয়ে আনার, এই সম্পর্ককে সাকসেসফুল বানানোর। দ্বিতীয়ত অ্যারেঞ্জ ম্যারেজের চান্সেস কিন্তু দেখা যাচ্ছে। এই পার্সেন্টের মনে আপনার সাথে ফ্যামিলি বানাতে চায়, সবাইকে রাজি করে সবার পারমিশন নিয়ে আপনাকে বিয়ে করতে চায়। সে পুনরায় এই সম্পর্কে আসতে চায়, সুন্দর করে মানে ফেস করে এই সম্পর্কটাকে স্টার্ট করতে চায়। যেই স্বপ্ন এই পার্সন আপনাকে নিয়ে দেখেছেন সেটা সে এখন পুরো করতে চায়। আপনাকে জাস্টিস সে দিতে চায়, নিজের ওপর দায়িত্ব নিতে চায়। এতদিন রেসপন্সিবিলিটি থেকে সে পালিয়েছেন, দায়িত্ব নিচ্ছিলেন না।
এখন কিন্তু এই পার্সন আপনার দায়িত্ব নিতে চায়। ডেফিনেটলি এই পার্সন আপনাকে ম্যানিফেস্ট করছে, সব কিছু ব্যালেন্স করার চেষ্টা করছে। যখন এই পার্সন আপনার কাছে আসবে তখন আপনি দেখবেন সে সমস্ত দায়িত্ব রেসপন্সিবিলিটি নিজের ওপর নিয়েছেন। আপনাদের মধ্যে থার্ড পার্টি, একটা থার্ড পার্টি কিন্তু সিচুয়েশন আছে, থার্ড পার্টি নিয়ে সে জাগল করছিলেন, কিন্তু থার্ড পার্টিকে সে ছেড়ে দেবেন ফিউচারে, বা থার্ড পার্টি আপনার পার্টনারকে ছেড়ে দেবেন। দুজনের মধ্যে কেউ না কেউ একে অপরকে ছেড়ে চলে যাবেন। সাপোজ আপনার পার্টনার ডিসিশন নিতে পারছেন না, তো থার্ড পার্টির লাইফে এমন কেউ আসবে যে আপনার পার্টনারের মন ভাঙবে বা আপনার পার্টনারের থার্ড পার্টির থেকে মন ভেঙে যাবে কামিং ফিউচারে। হতে পারে এর জন্য 3 মাস বা 3 সপ্তাহর মতো টাইম লাগতে পারে। 3 মাসের এনার্জি এখানে দেখা যাচ্ছে। থার্ড পার্টির জন্য প্রবলেম কিছু রয়েছে, কিছু ইস্যু রয়েছে, কিছু রোমান্টিক থার্ড পার্টি যে আপনার থার্ড পার্টিকে ছেড়ে আপনার পার্টনারকে যে ছেড়ে দেবে, বা আপনার পার্টনারকে আপনার পার্টনার তার মন ভাঙবে আর আপনাকে সে চুজ করবে। সে আপনাদের মধ্যে যে প্রবলেম আসবে তার মোকাবিলা কিন্তু করবে, সে কিন্তু এখন আর ভাগবে না। এই পার্সন আপনার সাথে কথা বলবে ফিউচারে। ফিউচারে এই পার্সন নিজের মনমানি করবে না, আপনি যেটা চান সেটা সে করবে, যাতে এই সম্পর্ক ভালোভাবে চলে, কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং না করে কোনোভাবে এই সিচুয়েশান সামলে নেবেন। হতে পারে 3 মাসের মধ্যে এই পার্সেন্টের সাথে রিইউনিয়ন হতে পারে, 3 মাস বা 3 সপ্তাহের মধ্যে এই পার্সন আসবে আপনার দিকে। ডেফিনেটলি আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট জোন খতম হবে, কমফোর্ট জোন থেকে বাইরে বের হয়ে অ্যাকশন সে নেবে। এতদিন শুধু প্রে করেছেন ভগবানের কাছে আপনাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাক, কিন্তু ইজিভাবে সম্পর্কটা ঠিক হোক। এখন সে কিন্তু অ্যাকশন নেবে। ডেফিনেটলি আপনাদের দুজনের মধ্যে রিইউনিয়ন কিন্তু হতে চলেছে। যে সমস্ত স্টক পজিশন ছিল আপনাদের মধ্যে তা খতম হবে, সমস্ত কিছু সলভ করবে আপনার পার্টনার। যেই কানেকশানে আপনারা স্টক থাকুন না কেন, এই পার্সন আপনার সোলমেট বা টুইন ফ্লেম হতে পারে। এই কানেকশানে আপনার ছাড়ার দরকার নেই, কানেকশানটা আপনার ছাড়ার দরকার নেই, কারণ ডিভাইন এই পার্সেন্টের সাথে ইউনিয়ন করিয়ে দেবে আপনার। এটা হলো আপনাদের দুজনের ফিউচার এনার্জি, আপনাদের দুজনেরই ফিউচার এনার্জি এরকম দেখা যাচ্ছে। তবে কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট নতুন একটা ভিডিওতে। রাধে রাধে।